গাড়ি পুরো ফুললি লোডেড। প্রথমত এই জায়গায় আছে সিএনডি ডিস্ক করা, জায়গায় আছে গ্যানমার ফুড রেসার, আর এই যে জিটিআর এর কি জানি কয় অয়েল পট কিছু দেখেন, অস্থির না জায়গাটা। আজকে আমরা এই জায়গায় ইফতারি করবো। মানে প্রচুর ঝামেলায় পড়ে গেছি। আর এখন বাজে প্রায় 4:30টার কাছাকাছি, আমাদের রান্না বান্না কোনো কিছু কমপ্লিট হয় নাই। এখন দেখা যাক খড়ি নিয়ে কতটুকু সময়ের ভিতরে আমরা শেষ করতে পারি। খড়ি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো চলে আসলাম কিন্তু ব্লগ নিয়ে, ব্লগ নাম্বার 102। তো দেখতে দেখতে কিন্তু অনেকদিন পর আমরা ব্লগ নিয়ে আসলাম। আর আজকে ব্লগটা অনেক অনেক সুন্দর হবে, সম্পূর্ণ ব্লগ দেখবেন। আজকে আমার বাইকটা ওয়াশ করানো হয়েছে, মানে 2 সপ্তাহ পর বাইকটা ওয়াশ করছি। আর বাইকের নিচ দিয়ে একটা সমস্যা হয়েছে যে বাইকের নিচে একটা বাটি আছে, ওই বাটি দিয়ে একটু মোবিল টুবিল ঘামে, মানে মোবিল পড়ে না বাট মোবিল ঘামে। আর ওই যে জায়গায় আশিক আসছে, আর আশিকের গাড়ি কিন্তু পুরোপুরি প্রায় মুড দেওয়া কমপ্লিট। তুমি কি বডি কালার করবা? হ্যাঁ আইসাল। এই যে আমাদের আশিক ভাইয়ের গাড়ি পুরো ফুললি লোডেড। প্রথমত এই জায়গায় আছে সিএনডি ডিস্ক করা, রিম কালার করা, এই জায়গায় আছে গ্যানমার ফুড রেসার, এই পাশে এই যে এই ডিস্কের নাম কি গো? প্রজেক্ট ওয়ানের ডিস্ক। আর গরম, ওই পাশে জমথায়ের চেন স্পকেট, আর এই যে জিটিআর এর কি জানি কয় অয়েল পট, কিছু দেখেন না, এটা পট কয়, এটা কিন্তু পুরো ইউনিক। মানে এই বাইকে প্রথম দেখতে পারবেন আপনারা। আরেকটা বাইক আছে জিএসএক্স আর, ওইটার ভিতরে আছে। আর এই পাশে একটু নিচা করছে, আর নিচে আছে FNMM fog light, ওই যে দেখা যাইতেছে। আর একটু স্টিকার করছে, কালার করছে। এই পাশে কিন্তু আগে আছে সবুজ কালারের ই করা, এটি ব্লু করছে। ও পিছনে তো ব্যাকলাইট আছে। এই যে কম কিছুর ভিতরে বেস্ট একটা মুড দিছে ওর বাইকটা, অনেক সুন্দর দেখা যায়, মানে লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। মানে অতিরিক্ত মুড কিন্তু ভালো লাগে না, মানে কমের ভিতরে সিম্পল কিছু মুড দিলে মানে প্রত্যেকটা বাইকই সুন্দর লাগে, অস্থির লাগে এই বাইকটা। আর আজকের ব্লগটা খুবই সুন্দর হবে, সম্পূর্ণ ব্লগ দেখবেন। আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেল তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো এখন বের হইছি, মোটো ব্লগ করতেছি। আর যেহেতু দুপুর বিকালে আমাদের একটা ইফতারি আয়োজন আছে, আমরা ইফতারি করবো, দেন ব্লগটা এন্ড করবো। সবাই সম্পূর্ণ ব্লগ দেখবেন। চলুন এখন মোটো ব্লগে যাওয়া যাক। তো এখন বাজে সকাল কয়টা, 11টা মেবি। হ্যাঁ, আর সবাই আমার বাসায় আসছিল, সানি, ইমরান, সিফাত, সানি, আশিক, সিফাত। তো ওরা আজকে আমরা বাইরে আজকে ইফতারি করবো, যার কারণে ওরা চাঁদা তুলতে আসছিল। ওরা এখন রিটার্ন বাসার দিক গেছে।
আমি গাড়িটা ওয়াশ দেই গা।
আমার লয়ে যাও।
আয়
আই আমি কর আমরা কি করব?
গাড়িটা ধুইতেই বাবার, গাড়িটার ভিতরে বিশাল ব্যাগ
তুই ওয়াশ করবি আর বললাম ওয়াশ করবি।
ও যায় গেলে আমি জানি তোর কাছে পুরো মাথা হট রে।
আরে পিছনে করতো না আবার।
কে
ইয়া না 500 লস হয়ে গেল। আইলাম পাওয়ানো না।
আজকে প্রায় 2 সপ্তাহ পর, I think 2 সপ্তাহ পর আমি আজকে গাড়িটা ওয়াশ দিমু। গাড়ির ভিতরে যে পরিমাণ ময়লা জমছে, এই যে আপনারা মিটার দেখতে পারতেছেন, এই যে প্রচুর ময়লা জমছে। আমি একটা ভিডিওতে বলছিলাম যে আমি রেগুলার মোটো ব্লগ করবো, মানে প্রতি রোজ যাই কী করি না করি ওইগুলো নিয়ে মোটো ব্লগ করবো। বাট আমার মাঝখানে রোজার মাঝখানে এত পরিমাণ ঠান্ডা লাগছে, আমি মানে নাক দিয়ে পানি পড়তে পড়তে আমার জীবন শেষ। আমি নামাজ পড়ে মানে নামাজই পড়তে পারতাছিলাম, এরকম একটা অবস্থা আমার কাছে। মানে নাক দিয়ে খালি পানি পড়তেছে, নামাজে খাড়াইতেছি আমি, আধা খালি পানি নাকের পানি মুছতাছি, টিস্যু লয়ে যেতাম, টিস্যু পুরো ভরে দিত গা, সব টিস্যু শেষ হয়ে যেত গা, তারপরে আমি আধা মুছতাম। মানে এই অবস্থা যে মোটো ব্লগ করবা যে আমার হেলমেটের ভিতরে আমি মানে হাঁচি দিতে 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 মরে যাম, যার কারণে আমি 2টা দিন মোটো ব্লগ করতে পারি নাই। তো একবার ডাইরেক্ট আমরা শিফট হয়ে বললাম ব্লগ 120, মানে ও সরি 102, 220 120 গেছি 102 এসে বললাম আজকে সেই একটা ব্লগ হবে। আমাদের আজকে ইফতারি পার্টি আছে, আমরা দুপুর দিকে বের হয়ে যাব একটা ভালো একটা জায়গায়। I think মার্তার ওদিকে, I think মার্তার ওদিকে আজকে আমাদের ইফতারি পার্টি আছে। হ্যাঁ না, গাড়িটা দুইবার দিতেছি, আজকে ইফতারি পার্টি আছে তো।
কিলো কই দিতেছে লকি অন
হ
অন করা পয়সা দেয়
সায় দেখো, না না গাড়ি দুইবার দিতেছি, গাড়ির মধ্যে প্যাক টেক ভরা
মাসুদের গাড়ি
গেছে।
আচ্ছা লাঙ্গ দুইটার লয়ে যান, হেনে যামু
উড়ো উড়ো উড়ো,
আয়ো তাদের তো হেন আছে।
সালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ
সজীব ভাইয়ের বিয়া একেবারে দিতেছি। আর গাড়ি কে ওয়ার্ড দিতেছে নাকি?
হ্যাঁ,
ওয়ার্ড দিতেছে নাকি? আর গাড়ি
ও না, ওর গাড়ি তেন নাই,
ভাই বিগ ফ্যান ভাই,
বিগ ফ্যান।
ভাই তো আগে যে ক্লোজ কল মারছে আমি তোকে প্রাইভেট কার বানিয়ে দিচ্ছি।
বিগ ফ্যান ভালো কথা, মানে সেই ইফতার করার টাইম দিয়ে
হ্যাঁ আছেন ফ্যান ফলোয়ার করে দিব আরো।
কালকা ইফতারি করলা, বাবা রে বাবা।
ভাই কালকে ওই যে ওরা ছিল রাতুল ওরা দিনগুলোয় দাওয়াত বুঝো,
মানে ঝগড়া ঝগড়া হয়ে গেছিল গা।
হ্যাঁ
দিনগুলোয় দাওয়াত বুঝো।
কি বলে?
তুমি গেলা না?
হ্যাঁ
এর একটু পরে যে কামাল চাচা আইছে বুঝছো, আমরা কেউই যাই পারছি না, কামাল চাচা জোর করে নিয়ে গেছে।
আরে তুমি যাই বাসা নাই গা।
প্রায় 2 সপ্তাহ পর গাড়িটা ওয়াশ দিয়েছে, মানে ও ভাবতেছে যে আরে কি শান্তি, গাড়িটা প্রচুর শান্তি চাচ্ছে এতদিন না খায় না লয়া খালি ঘুরছে ফিরছে, গোসল মুসল কিচ্ছু না, আজকে ওর অনেক শান্তি লাগতেছে।
2 hours later.
হ্যাঁ আমি লইলাম। তো এখন বাজে দুপুর 2টার কাছাকাছি, আর আমরা বের হয়ে গেছি। আর ওই যে ওই পাশে সিফাতের গাড়ি আছে, সিফাতের গাড়িতে আমরা সিলিন্ডার গ্যাস নিয়ে নিছি। আর এই পাশে চটমট আছে, পানি আছে। আর এই যে এই জায়গায় আশিক এখন সিলিন্ডারগুলো গাড়ির পিছনে ভরতেছি। আমরা এখন যাবো মার্তা ব্রিজ, ওই জায়গায় আমরা আজকে ইফতারি করবো, রান্না বান্না করবো, একটা পিকনিক টাইপের সামিজ লইতেছি। তো এগুলো গুছায় আমরা রওনা দিই। তো ভাই আমরা বের হয়ে গেছি, আর এখন আছি আমরা বীরাশ্রমের কাছাকাছি। আর আজকে প্রায় আমরা 10-12 জন মিলে ইফতার করতেছি। আমার বাইক আছে, পিছনে আশিক আছে, আর তার পিছনে সিফাত আছে প্রাইভেট কার নিয়ে। তো আমরা এখন মার্তার উদ্দেশ্যে রওনা দিছি। আর আজকে আকাশ একটু মেঘলা মেঘলা ভাব, জানি না বৃষ্টি পড়বে কিনা। আমরা এখন দ্রুত ওই জায়গায় যাই রান্না বান্না করবো। রান্না বান্না করার শেষে আমরা ইফতারি করব। তো জানি না কতক্ষণ লাগে। আমরা প্রচুর লেট করে বের হয়েছি। আমাদের কথা ছিল যে নামাজের পর বের হওয়া, মানে সরি জোহরের নামাজের পরে বের হওয়া। বাট আমার একটা সমস্যা হয়ে গেছে, আমার আর কি কিছুক্ষণের জন্য ডাইরেক্ট হয়ে গেছিলো। আমি 3-4 বার বাথরুমে গেছি, যার কারণে লেট হয়ে গেছে। তার মধ্যে লিটন একটু প্যারা দিয়েছিল যে লিটনে প্রথম কইছিল যাইবো না, এখন আবার কয় যাইবো, যার কারণে ওর জন্য দাঁড়াইছিলাম। বাট এখন লিটন আবার আসে নাই। এই সব কিছু মিলে আমাদের একটু লেট হয়ে গেছে। আর মেবি আমাদের যাইতে বেশিক্ষণ লাগবে না, 3-4 মিনিট লাগবে। আর আজকে প্রচণ্ড ক্লান্ত আমি, কারণ 3-4 বার ওয়াশরুমে গেছি, পেটে প্রচুর গ্যাস। কালকে আমরা খিচুড়ি খাইছিলাম, ওই খিচুড়িটা খাওয়ার পরে এরকম সমস্যা হয়েছে। এখন আপাতত আলহামদুলিল্লাহ ঠিক আছি, বাকিটা আল্লাহর ভরসা। মানে রান্না বান্নার কাজের সময় সুস্থ থাকলে হয়। কইতে লবি জোরপুকুর পর আছে, তো ওই জায়গা থেকে টক দই কিনা আমরা আবার আসতেছি। হ্যাঁ এন্দাই যাই ল। তো আমরা যোধপুর থেকে টক দই কিনে নিছি, একটা মোজো কিনে নিছি। আর সিফাত ওরা এসে পড়ছে, ওরা সামনে দিয়ে গেছে গা। তো ওদেরকে যা এখন ধরি গা, চলেন। ও ইমরান, ভিডিও করিস, ভিডিও করিস বেটা সবার, টান দে বেটা, তুই টান, তুই টান বেটা। थोड़ा थोड़ा होता है इसमें।
দেখেন অস্থির না জায়গাটা। আজকে আমরা এই জায়গায় ইফতারি করবো। এই পাশে কত সুন্দর গাছপালা আছে, ওই যে গাড়ি আসতেছে সিফাতের, I think ওই জায়গায় রান্না বান্না করবো। জোস না, জায়গাটা ভালো লাগছে। আমি এর আগে এই জায়গায় অনেক ছবি টবি তুলছি। আর এই জায়গাটা ভাঙ্গা একটা খালা ছিল, বাট এখন নাই, মেবি ভাঙ্গা খালা ঠিক করতেছে, যাক ভালো হয়েছে। আর ওই যে বাড়িটা দেখতেছেন, দাঁড়ান আমি জুম করে দেখাই, ওই যে বাড়িটা মিথ্যা সেখানে গানের মধ্যে দেখাইছিল। তো আমরা এই জায়গায় রান্না বান্না করি, আপনারা মোটো ব্লগ থেকে এখন সরাসরি চলে আসেন, let's go. আমরা এখন আছি মার্তা ব্রিজের কাছে, আর এই জায়গায় দুটো বাইক পার্কিং করা, আর ওই পাশে রান্না বান্নার কার্যক্রম চলতেছে। বাট আমাদের আঙ্গ অতিরিক্ত লেট হয়ে গেছে, জানি না ইফতার আগে রান্না কমপ্লিট হইব কিনা।
এদিকে আন, এদিকে আন। না
পানিও আনা হয় নাই, বাট একটা প্লাস পয়েন্ট আছে, সিলিন্ডার গ্যাস আছে, আমাদের আগুন ধরানোর কোনো চিন্তা ভাবনা নাই।
তখন ফেরান
তো দিলে দেখিছে,
এই চুলাটা, এই যে চুলাটা এইখানে রাখলে ভালো হয়, এইখানে রাখলে একটা চুলা মনে কর ছায়া থাকবো, ভালো লাগবে।
হ্যাঁ এই জায়গায় দিলে ভালো হয়, ছায়া আছে। আমিও একমত ইমরানের কথায়, এই জানো এনো ভালো হইব।
আরে আইটেমই আন না
টুপিটা খুইলাল, একটা ভাঙ্গা ব্রিজ ছিল, এটা ঠিক করতেছে।
ডুমা থাকলে ডুমালা ডুমালা
তাহলে এনো রান।
তোরা আগে কাম শুরু কর, পরে মজা লো।
হ্যাঁ এই যে মনে পড়ে নাকি যে প্লেট টানছত নাকি প্লেট গিলা।
ও কি ওরে
ওরা সবাই ওই যে বাইরে কাজ করতেছে, আমি ভিতরে বসে আছি, কারণ আমার পেটের সমস্যা হয়েছিল, আমার শরীরে কিছু নাই, পুরা শরীর মরীর কাহিল হয়ে গেছে, আমি আর কিছু করতে পারবো না, যার কারণে আমি কোনো কাজের মধ্যে নাই, আমি শুধু বসে বসে দেখবো। আর ওই যে সবাই কাজ করতেছে। তো আমাদের যে গ্যাসের চুলা আনছিলাম, গ্যাসের চুলা অনেক ছোট, যার কারণে আমাদের রান্না মানে কমপ্লিট হইতেছিল না। এখন আমরা আবার আসছি কাপাসের এদিকে, এদিকে আসছি খড়ি কিনতে। এই জায়গাতে খড়ি কিনে আমরা লাকড়ি দিয়ে রান্না করবো। আর মানে প্রচুর ঝামেলায় পড়ে গেছি। আর এখন বাজে প্রায় 4:30টার কাছাকাছি, আমাদের রান্না বান্না কোনো কিছু কমপ্লিট হয় নাই। এখন দেখা যাক খড়ি নিয়ে কতটুকু সময় ভিতরে আমরা রান্না শেষ করতে পারি। খড়ি কিনা দেন আমরা যেতেছি।
তো আলহামদুলিল্লাহ আমাদের খড়ি জোগাড় করা কমপ্লিট। এখন তাড়াতাড়ি করে আমাদের ওই জায়গায় যাইতে হবে, যাই আগুন ধরাইতে হইব, রান্না বান্না করতে হইব। আর অলরেডি আসর আজান দিয়ে ফেলছে, জানি না কখন কি হয়। আজকে ইফতারি মনে হয় না রান্না বান্না করে আমরা ইফতারি করতে পারবো আজকে, মানে পানি টানি খাইয়া দেন আবার রান্না করে আমাদের ইফতারি করতে হইব। তো দেখা যাক, বাকিটা আল্লাহ ভরসা।